তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো কাপড় ধুতে লাগবে। তো যাই হোক, গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকটা গুড আফটারনুন কেন বললাম, কালকে রাত্রেবেলা জানি তো রাত যাবো, সবাই জানো। আর কদিন থেকে ঘুম ভালো মতো হচ্ছে না, ওই জন্য একটু লেট হচ্ছে। এখন এই যে এতগুলো ধুবো, এখানে যাওয়ার কথা দেখি কি করে যাবো, যাই কিনা। এগুলো ধুয়ে না আরো কাপড় আরো আছে অনেকগুলো বাথরুমে এতগুলো আর দাদা, সবগুলো আমি ধুয়ে নিচ্ছি এদিকে। তারপরে তোমাকে সবকিছু তোমাদেরকে বলছি, এগুলো আগে ধুয়ে নিই, তারপর সবকিছু অনেক কথা। চুড়িদার নিলাম, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কি দাম চাচ্ছে দোকানদার। এই যে খুবই দাম বেশি বেশি বলছে, কি বলবো কিছু বলার নেই। তো এখন দেখি কি বলে, চলো। আজকে কি রান্না হয়েছে রান্না দেখাতে পারিনি, কেননা এই দেখো মুগ ডাল রান্না হয়েছে। তোমার এখানে দিয়েছি কোয়াশ, তারপরে হলো পেঁপে, এগুলো দিয়ে মুগ ডাল হয়েছে, মূলা আছে। আর এখানে হচ্ছে করলা চচ্চড়ি, খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি, দেখাতে পারিনি। আর এখানে বেগুন পটল ভাজা। তো বন্ধুরা রান্না বাড়ি একদম, তারপরে রান্না বাড়ি তো দেখাতে দেখতে পেলে আমি রান্না করিনি, রান্না করেছে বৌদি আজকে। তো একটু লেটে উঠেছি আমি, আর এখন রেডি হয়ে গেছি, যাব। ভাবছি এটা কি হাতে লাগলো ওটাই। তো রেডি হয়েছি, যাবো এখন আমরা কুচবিহার। তো রেডি হয়ে গেছি একদম সবাই মিলে, ওরা বাইরে আছে দাঁড়িয়ে, আমি তো তোমাদের দেখিয়ে দেবো একটু পরে। আর এই যে চুড়িদার পরে নিচ্ছি, একটু বলে তো কেমন হচ্ছে চুড়িদারটা। চুড়িদারটা একটু আগে কিনে নিয়ে আসলাম, তো দোকান থেকে দেখতে পেলে দোকানে গিয়েছিলাম। তো বন্ধুরা চলো যাওয়া যাক, একটা লেট হয়ে গেছে, তো কয়টা বেজে গেছে, তিনটা বাজে। ঠিক আছে চলো। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বৌদি দিকে। তো চলো মিটিং দুজন আমার মেয়ে আর বাঁচতে। দেখো আমাদের কুচবিহারের তোষা ব্রিজ এখানে দাঁড়িয়ে পড়েছে, সামনে জাম লেগে গেছে। একবার দেখে নাও কত সুন্দর লাগছে। আর সামনে দেখো জ্যাম, একদম জ্যাম, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, কতক্ষণে ছাড়বে কে জানে। এখন গাড়ি থেকে দেখো নেমে পড়ে এখানে দাঁড়িয়ে আছি, এখন নেবো টোটো, টোটো ধরে আমরা যাবো যেখানে কাজ। তো চলো কাজ কি কাজটা দেখতে পাবো তোমাদের দেখি। তো এখন টোটো ধরেছি, টোটো ধরে চলে যাচ্ছি সেই কাজে। বৌদির কাজ তো কি কাজ তোমরা সবাই দেখতে সবাই বুঝতে পারবে কোন কাজে যাচ্ছি না যাচ্ছি। তো আমার একটু ঘোরার জন্য আমারও ভালো হলো, ওই জন্য একটু আসলাম বাইরে থেকে, দেখতে বড় হয়ে গেছি।
চলো, অনেক আওয়াজ যাচ্ছে, আমার কথা যাবে কিনা জানি না। কুচবিহারের সাগর দিঘি কিরকম লাগছে একটু বলে বন্ধুরা। দেখো কত সুন্দর ভিউটা, একটু খুব সুন্দর, খুব সুন্দর। তো এখানে আধার কার্ডের কি করানো হয়, তো এখানে আধার কার্ডের আর কি মানে লিঙ্ক করানো হয় বা আধার কার্ড ঠিক করানো হয়, সব কিছু এখানে হয়। তো এখানে আসছি আমরা, তো আমার বৌদির জন্য। তো দেখো ভিতরে এখন যাচ্ছি। তো এখানে এর আগেও আমি এসেছিলাম আমার মেয়ের জন্য, আমার জন্য অনেক দিন আগে। তো আজকে অনেক দিন পর আবার আসলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। তো সময় দিয়েছে চারটার সময়, এখন তো চারটা বেজে গেছে, লেট হলো একটুখানি। তো ওই দাঁড়িয়ে আছে। তো এখন লাইন সেরকম নাই, লাইন মানে এখন নেই, একটু ভিড় কম আছে জন্য একটু সুবিধা, নাহলে লাইন থাকলে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে লাগতো। তো যাই হোক, ভাগ্যটা মনে হয় ভালো আমাদের, তাই লাইনটা কম আছে, দেখতে পাচ্ছ। এই যে বৌদি দাঁড়িয়েছে, এই যে আমার মেয়ে, বৌদি, তো চলো এখানে কাজ শেষ হয়ে গেল। এই যে তখন আমরা বেরিয়ে যাচ্ছি, কোথায় যাবো তোমাদের চলো দেখি। দেখো আমরা সাগর দিঘির এখানে একটু কয়টা রিল বানিয়ে দিলাম দুই একটা। আর ওদিকটা দেখো কত সুন্দর লাগছে, বুঝতে পারছো? ওই মাথার থেকে এই মাথা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা। তো চলো এখানে বেশি লেট করা যাবে না, অনেকটা মানে বেজে গেছে। একদিন পর এনএন পার্কে চলে আসলাম বন্ধুরা। তো দেখতে পেয়েছো, দেখো তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে সব অনেক দোলনা, অনেক কিছু আছে এখানে, খুব ভালো লাগছে। তো অনেক দিন পর আসার জন্য অনেকটা মানে ভালো লাগছে। আর এর আগে আসছিলাম প্রায় পাঁচ সাত পাঁচ ছয় মাস আগে আর কি। তো দেখো চারদিকটা আরও দেখবো, দেখিয়ে দেবো। আর এখন আমরা শর্ট ভিডিও বানাবো কিছু। তো এই দেখো ওই যে আমার মেয়ে আজ ভাস্তি, আর ওই যে আমার বৌদি। আর আমরা এখন শর্ট কটা বানিয়ে নেবো। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। কে কে দেখতে চাও? এই দেখো রামধনু উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ? তো আমাদের কি ভাগ্য দেখতে পাচ্ছি দেখো।
কি সুন্দর লাগছে, ক্যামেরা এতক্ষণ ইয়ে আসছে না, দেখতে পাচ্ছ? এই যে খুব সুন্দর। এখানে ভিডিও বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে আর বৃষ্টিও নেমে গেছে, তো দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার লাগছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো, কেননা সন্ধ্যা হয়ে গেছে, আর থাকা যাবে না এখানে, বের করে মানে এখান থেকেও বের করে দেবে। নিচের দিকে তাকাচ্ছি কেন, জোক লাগছে কেন লাগছে নাকি তার জন্য, কেননা এখানে ঘাস অনেক তো দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন আমরা এখন বাড়ির দিকে যাবো। তো বৃষ্টি নেমে গেছে, বাড়িতে যে কি সর্বনাশ হলো আমি এখন জানি না, বাড়ি যাই তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আর বের হবো তারপরে দেখি। দেখো একদম রাত্রি হয়ে গেছে, তোমাদের কি বলবো, দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার লাগছে মুখটা একদম। তো রাত্রি হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, অলরেডি ওরা বেরিয়ে গেছে। আমি এখানে একটু ভিডিও একটা ইনস্টাগ্রামে বানিয়ে নিলাম, পারি না যদিও চেষ্টা করি বন্ধুরা, তোমাদের ভালোবাসার সাপোর্ট খুব প্রয়োজন আমার, এটাই বলছি। তো আমরা যাচ্ছি, এখন বেরিয়ে যাচ্ছি। তো দেখো ওরা দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের তো দেখে দেখাতে পারছি না বৃষ্টিগুলো, কেননা গা ভিজে যাচ্ছে আমার, দেখতে পাচ্ছ। আর এই যে সবাই দাঁড়িয়েছে এখানে গল্প গুজব করছে, কি খাবে না খাবে তার কথাবার্তা চলছে, জানি না। এখানে অনেক আওয়াজ যাচ্ছে, খাবারের মুখটা অন্ধকার অন্ধকার লাগছে, দেখতে পাচ্ছ। এখানে আমরা পেয়ারা মাখা খাবো, তার জন্য পেয়ারা মাখা হচ্ছে, দাদা ভাইটা দিচ্ছে। সবাই আমরা পেয়ারা মাখা খাবো, একদম ক্লান্ত। খাবা পেয়ারা মাখা চলে আসে ঝটপট খাইনি চলে এসো। বাবা দিচ্ছে তো না, ভালো করে ধরাচ্ছি না, পরে নাকি খেতে পারবো কি অবশ্য। দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাচ্ছি না বন্ধুরা, গাড়ি ফেল করছি জানি না কেন। তো কতক্ষণ এখন গাড়ি আসবে তার জন্য অপেক্ষা করছি। এটা ঘুঘুমারি, এখানে বাজারও করলাম অনেক কিছু, তো বাড়ি যেয়ে তোমাদের দেখো। বাড়ি চলে এসেছি, এসে তো একজন লাইভে এসেছি, এই যে দেখতে পাচ্ছ একজন লাইভে আছি মোবাইলে। আর কি আমার অবস্থা দেখতে দাঁড়াও দেখাচ্ছি তুমি সবাই, দাঁড়াও। এই দেখো কি কি নিয়ে আসলাম, দেখো বাজার করে কি কি নিয়ে আসলাম। এখানে হচ্ছে উচ্চা উচ্ছে, আর ওই যে এটা এটা কি বলে চাল কুমড়ো বা কি কি এটা কুর বলে, আর এখানে আছে মাছ, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তো বৃষ্টি হয়েছে, আমরা আমরা তো গিয়েছিলাম কুচবিহার, তখন তো বৃষ্টি হয়নি। আর সব কাপড় ভিজে টিজে কি একাকার, তোমাদের পরে দেখা। কতগুলো কাপড়, দুই বালতি কাপড় এখন দেখো সব ভিজা, এখানে সব এখন জড়ো করে রাখিয়ে দিলাম, কি করবো আর কিছু করার নেই। আর দেখো বালিশগুলো দিয়েছিলাম তোমার ওই চালের মধ্যে দিয়ে গেছিলাম আর কি, তো ওগুলো দেখো ভিজে একদম কি হয়ে গেছে, কি অবস্থা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সবগুলো বালিশ ভিজে টিজে একদম জল জল চেপচেপা হয়ে গেছে, দেখছো। এখন এই বালিশটা ভেবে রাখলাম, কি করবো কিছু করার নেই।
তো বন্ধুরা একটু চান করতে হবে, একটু গরম লাগে। ঘরে চাদর টাদর কিছু পাতা হয়নি এখনও, এখন পরে হয়তো পেতে নেবো, নাহলে আজকে এরকমই থাকবে, কিছু করার নেই। রাত তো অনেকটা বেজে গেছে, প্রায় দশটার কাছাকাছি আমরা বাড়ি এসলাম। তো সব তো দেখতেই পেলে। আর দেখো যে ফুচকা নিয়ে এসলাম একশো টাকা, তো এগুলো সবাই মিলে খাবো। তো চান করতে হবে, এখন চানের বাথরুমে আমি যাবো। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে সবাই একটু প্লিজ প্লিজ সাপোর্ট করো প্লিজ, আর একটা নতুন ব্লগের সঙ্গে।